আজকের ভিডিও খুবই সুন্দর ছোট্ট একটি ফুল সঙ্গে কয়েকটি পাতা নিয়ে একটি ডিজাইন করেছি। তো আসনের মার্জিন থেকে আটটি ঘর ছেড়ে সেলাই শুরু করলাম। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে আরও একটি ঘর, তার উপরে আরও একটি ঘর। এখানে আমি দুটি ঘর সেলাই করলাম। এবারে ওপরের দিকে একটি ঘর, তার উপরে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, আবারও বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, আবারও বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর কমিয়ে দুটি ঘর সেলাই করব, শেষে একটি ঘর কমিয়ে একটি ঘর সেলাই করব। ছোট্ট একটি পাতা তৈরি হয়ে গেল। এবারে চলে আসব এই যে প্রথম যে ঘরটি সেলাই করেছি সেখান থেকে চারটি ঘর ছেড়ে সূচ তুলব। এবারে পাঁচটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ঘর সেলাই করলাম। এবারে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি এবং আবারও এখানে পাঁচটি ঘর সেলাই করব। আরও এক লাইন ঠিক এইরকমভাবেই সেলাই করব। একটি ঘর বাড়িয়ে নিয়ে পাঁচটি ঘর সেলাই করব। আর এই তিন নাম্বার লাইনটা আমার আঙুলের নিচে চলে গেছে, ওখানে দেখো একটি ঘর ছেড়ে দুটি ঘর আছে। তো এই যে ঘরের গ্যাপটি আছে ঠিক সেই গ্যাপের ওপরে সূচ তুলেছি এবং একটি ঘর সেলাই করলাম, তার উপরে আরও একটি ঘর সেলাই করলাম। এবারে মাঝখানে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও পাঁচটি ঘর সেলাই করব। হয়ে গেল পাঁচটি ঘর সেলাই। এবারে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে ডান দিকে একটি ঘর বাড়িয়ে এখানে মোট পাঁচটি ঘর আবার সেলাই করব। এটি দ্বিতীয় লাইন। ঠিক একই রকমভাবে আরও একটি লাইন আমি সেলাই করব। দেখো একটি ঘর ছেড়ে দিয়ে ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে মোট পাঁচটি ঘর আমি সেলাই করব।
হয়ে গেল তিনটি পাতা। এবারে এই যে দ্বিতীয় লাইনের পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং ওপরের দিকে আমি চারটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, চারটি ঘর সেলাই করলাম। এবারে ফুল তৈরি করব। তো তার জন্যে দেখো এই যে সেকেন্ড ঘরটির পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং এখানে আমি দুটি ঘর সেলাই করলাম। আমি বাঁদিকের চারটি পাপড়ি তৈরি করে দেখাবো, ঠিক একই রকমভাবে ডান দিকেও চারটি পাপড়ি তৈরি করতে হবে। তো দেখো নিচে আমি দুটো ঘর সেলাই করেছিলাম, তার উপরে দুদিক থেকে একটি করে বাড়িয়ে চারটি ঘর সেলাই করলাম। এই চারটি ঘরের সেলাইটি দেখো দুটি লাইন কমপ্লিট হলো, আরও একটি লাইন এইভাবে চারটি ঘর নিয়ে সেলাই করব। হয়ে গেল তিনটি লাইন কমপ্লিট। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব, এখানে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। একটি পাপড়ি কমপ্লিট হয়ে গেল। এবারে এই যে তিনটি ঘর সেলাই করেছিলাম তার পাশে একটি ঘর ছেড়ে সূচ তুললাম, এখানে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে নিয়ে সূচ তুললাম এবং দুদিকে একটি করে ঘর বাড়িয়ে এখানে পাঁচটি ঘর সেলাই করব। প্রত্যেকটি পাপড়ি একই রকমভাবে সেলাই হবে। এবারে আবারও একটি ঘর বাড়িয়ে এখানে ছটি ঘর সেলাই করব, বাঁদিকের লেভেলটি সমান থাকবে। এবারে একটি ঘর কমিয়ে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে এখানে চারটি ঘর সেলাই হবে। তো এইভাবে দেখো দুটো পাপড়ি তৈরি আমার হয়ে গেল। এবারে আরও দুটো পাপড়ি আমি তৈরি দেখিয়ে দিচ্ছি। দেখো সূচ তুলেছি, মাঝখানে একটি লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে তো প্রথমে চারটি ঘর সেলাই করছি। এবারে দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে ছটি ঘর সেলাই করব। তো হয়ে গেল এখানে ছটি ঘর সেলাই।
এবারে একটি ঘর কমিয়ে এখানে আমি পাঁচটি ঘর সেলাই করব। তিন, চার, পাঁচ, পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। আবারও একটি ঘর কমিয়ে সূচ তুলব এবং চারটি ঘর সেলাই করব, সরি তিনটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, তিনটি ঘর সেলাই হয়ে গেল। এই যে চারটি ঘর যেখানে ছিল তার পাশে দেখো একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং প্রথমে তিনটি ঘর সেলাই করছি। এই তিন ঘরের ওপরে দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে এখানে পাঁচটি ঘর সেলাই করব। তো হয়ে গেল পাঁচটি ঘর সেলাই। এই পাঁচ ঘরটিকে কমপ্লিট করে নেব। এবারে দেখো আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুললাম এবং এখানে ছটি ঘর সেলাই করব। তো ছটি ঘর সেলাই করে নিয়েছি। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং চারটি ঘর সেলাই করব। তো এইভাবে দেখো দু জোড়া পাপড়ি আমার তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে ডান দিকেও এই রকমভাবে আরও দুটি করে জোড়া তৈরি করে নিতে হবে। মোট আটটি পাপড়ি তৈরি হবে। তো আমি তৈরি করে নিয়েছি। এই হচ্ছে আমার ফুল, সঙ্গে তিনটি পাতা, সঙ্গে ডাল। তো এবারে মাঝখানটা ভরাট করব। তো তার জন্য দেখো কি করছি ডিজাইনটি। এই যে একটি ঘরের পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম। এই এক ঘরের ওপরে দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে এখানে তিনটি ঘর সেলাই করছি। এবার চলে যাব ডান দিকে। প্রথমে একটি ঘর সেলাই করলাম, এখানে দুটি ঘর সেলাই করব, তার উপরে একটি ঘর সেলাই করব। এবারে বাঁদিকে সেলাই করে যাব। প্রথমে তিনটি ঘর, আর এই মাঝের ঘরের ওপরে আরও একটি ঘর সেলাই করতে হবে, সেটি আমি পরে সেলাই করছি। বাঁদিকের অংশটা আগে দেখো ভরাট করে নিচ্ছি। একটি ঘর, দুটি ঘর, আবারও একটি ঘর, আর ওপরের লাইনের একটি ঘর ফাঁকা ছিল, সেখানে একটি ঘর পূরণ করে নিলাম। এবারে এই বক্সের মাঝখানে একটি ঘর সেলাই করব। এই হচ্ছে আমার আজকের ডিজাইন। তো সম্পূর্ণ ফুলটি দেখো কেমন লাগছে দেখতে, দেখিয়ে দিচ্ছি। এইভাবে নানান রঙের নানান রঙের উল দিয়ে ফুল তৈরি করলে কেমন লাগবে সেটি দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.